মাধ্যমিকে রাজ্যে প্রথম রামভোলা উচ্চ বিদ্যালয়ের চন্দ্রচূড় সেনের বাড়িতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। রবিবার বিকেল নাগাদ কোচবিহার জেলা তথা রাজ্যের গর্ব চন্দ্রচূড়ের বাড়িতে যান উদয়ন গুহ। সেখানে তাকে সম্বর্ধনা জানানোর পাশাপাশি আগামী শুভেচ্ছা জানান মন্ত্রী। মন্ত্রীর সাথে সেখানে ছিলেন আব্দুল জলিল আহমেদ, নিরঞ্জন দত্ত প্রমুখ। চন্দ্রচূড় ও তার পরিবারের সদস্যদের সাথে দীর্ঘক্ষণ কথা বলেন মন্ত্রী উদয়ন গুহ। উল্লেখ্য, এবারের মাধ্যমিক পরীক্ষায় ছয়শো তিরানব্বই নম্বর পেয়ে রাজ্যে প্রথম হয়েছেন রামভোলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র চন্দ্রচূড় সেন। এই দিন তাকে সম্বর্ধনা জ্ঞাপন করলেন মন্ত্রী উদয়ন গুহ।
কালকে জেনকিন্স স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এসেছিল, জেনকিন্স স্কুলে ওকে ভর্তি করানোর কথা ছিল, তখন তো লটারি ছিল। তা লটারি থাকাকালীন আমি তখন জলিলদাও জানে ব্যাপারটা, তা তখন ওর মেরিট বেসিসে আমি কলকাতা বিকাশ ভবনে গেছিলাম। তখন পার্থ চ্যাটার্জি রেকমেন্ড করে দিয়েছিল এক নম্বরে ভর্তির জন্য, কিন্তু যেহেতু সরকারি স্কুল সিট ছিল না, হেড স্যার বলছে আমি খুবই দুঃখিত। তখন রামভোলাতে লটারি টটারি তো নাই, সব কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে তো কেউ ভর্তি নিচ্ছে না, তাই রামভোলাই লাস্ট স্কুল, অন্য স্কুলে তো দিব না। তখন ওই তপনবাবু যারা ছিল আর কি, ওরা ওর মেরিট দেখে,
বাংলা মিডিয়াম তো জেনকিন্স স্কুলে তো বাংলা ওই এরিয়াতে ভালো ছাত্র ভর্তি করা ভালো ছাত্র ভর্তি করা যায় না।
হ্যাঁ সেটাই সেটাই, কিন্তু রামভোলাতে এই আর কি, ওই জন্যই রামভোলাতে।